বিশটা ইলিশ দিয়ে নববর্ষে বাঙালিয়ানা ভোজের আয়োজন করলো আমার আপু তার পার্লারের সকল ক্লায়েন্টদের জন্য। সো গাইস, আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হচ্ছে, কেউ মিস করবেন না। সো গাইস, চলেন শুরু করা যাক নববর্ষের আমাদের এই সামান্য আয়োজনটুকু। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন ঝুড়ি ভর্তি ইলিশ মাছ আমার আপু কিন্তু ঢাললো। তো এখানে হচ্ছে প্রায় বিশটার মতো ইলিশ মাছ আছে, আর মাছগুলো আমরা আগে থেকেই কিনে রেখেছিলাম। এগুলো হচ্ছে সম্পূর্ণ রাতের আয়োজন, মানে তেরো তারিখ রাতের আয়োজন। যেহেতু চোদ্দো তারিখে সবাইকে ইনভাইট করা হয়েছে পার্লারে, সো সেদিন হচ্ছে আমরা কিছুই করব না, এই জন্য রাতেই সব কিছু করে রাখছিল। এখানে আমার দুইটা আপু মিলে মাছ কাটছিল, আর বিশটা মাছ কাটা কিন্তু অনেক কঠিন বিষয়, যদিও ইলিশ মাছ, বাট তারপরেও এখানে যদি অন্য মাছ হতো তাহলে তো মনে হয় গন্ধে থাকতেই পারতো না। তো যাই হোক, ইলিশ মাছ দেখে আর কি বিশটা একসাথে কাটতে পেরেছে। আর এই যে আমাদের টুনটুনিগুলা মাছ ঢালা থেকে শুরু করে একদম কাটা পর্যন্ত, মানে প্রায় আমরা রাত দুইটা পর্যন্ত মাছ কেটেছি। তো সেই পর্যন্ত এই দুইজন ওখানে বসেই আছে, বসেই আছে মাছের কাছে। তো আপু বলছিল তোরা থাক, সকাল সকাল তোদের আর কি সবার আগে মাছ ভেজে দিব, এখন তো রাত হয়ে গেছে, এখন তো আর পসিবল না। তো তারা আর কি মাছ কাটার পাশে থাকতে থাকতে ঘুমিয়েই পড়েছে। আর এই যে কাটা বাটার যে আয়োজনটা, এখান থেকেই নববর্ষের আনন্দ আমাদের শুরু হয়ে গিয়েছিল।
এই টুনটুনি আর উঠবে না এখান থেকে।
মানে আমাদের শুধু আমাদের না, আমাদের বিড়ালের মধ্যেও শুরু হয়ে গিয়েছিল, কারণ ওরা মনে হয় এতগুলা মাছ ওদের লাইফেই ফার্স্ট দেখলো একসাথে। ওদের বয়স আর কতটুকু, মেবি দুই আড়াই মাস হবে। তো এই বয়সে এতগুলা মাছ এইভাবে দেখা, মানে এটা তো ওদের জন্য বিশাল একটা ব্যাপার। সো ও ও আর কি হাত দিয়ে ধরে ধরে দেখতেছিল। আমাদের এই বৃহৎ আয়োজনের কাজকর্মের জন্য শুরুর দিকেই কিন্তু আপু সবাইকে যার যার কাজ ভাগ করে দিয়েছিল। তো আমাকে হচ্ছে পেঁয়াজ ছোলার দায়িত্ব দিয়েছিল শুরুর দিকে। তো আমি একটু চালাকি করতে গিয়ে বলছি যে আমি হচ্ছে রসুন ছুলবো, বাট পরে গিয়ে দেখি ভাই রসুন ছোলার থেকে পেঁয়াজ ছোলাই ভালো ছিল, কারণ যেহেতু অনেক আইটেমের ভর্তা করবে, তো সেক্ষেত্রে ছোট্ট ছোট্ট দেশি রসুন ছোলা অনেক বেশি ঝামেলার ছিল। তো বলে না যে অতি চালাকের গলায় দড়ি, তো আমার হচ্ছে ওইটাই হয়েছিল। আমি প্রায় রাত দুইটা পর্যন্ত টুক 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 করে রসুন ছুলছি, তাও হয় না। শেষমেশ আমার আর একটা আপু হচ্ছে আমার সাথে অ্যাড হয়েছে। আপু তার পার্লারের ক্লায়েন্টদের জন্য নববর্ষ উপলক্ষে কি কি আয়োজন করছে এক মুহূর্তের জন্য আপনাদের একটু জানিয়ে দেই। প্রথমেই ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত, যেটা হলে আসলে চলেই না। এছাড়াও রয়েছে বিভিন্ন ভর্তার আয়োজন। তো কি কি ভর্তার আয়োজন থাকছে সেটাও একটু জানিয়ে দেই। প্রথমেই শুটকি ভর্তা, তারপরে কলা ভর্তা, কালোজিরা ভর্তা, ধনেপাতা ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, কালোজিরা ভর্তা, আরও কি কি ভর্তা আমি আসলে গোলায় যাচ্ছিলাম। তো যাই হোক, এই সব কিছুর সাথে কাঁচামরিচ পেঁয়াজ কিন্তু এটা থাকবেই, এটা ছাড়া হবেই না। এবং সব থেকে স্পেশাল হচ্ছে বোম্বাই মরিচ, তো সেটাও কিন্তু থাকছে। আর এর মধ্যে হচ্ছে আমি একটু ভর্তা বানানোগুলাও দেখিয়ে দিচ্ছি। তো এই তো ইলিশ মাছ ভাজা চলছে, আর আমাদের হচ্ছে ছোট ফ্রাই প্যানেই ভাজছিল, কারণ বড় ফ্রাই প্যানটাই লেগে যাচ্ছিল। তো that's why একটু একটু করে ভাজছিল, যেটা হচ্ছে রাতেই ইলিশ মাছের নুন হলুদ, মানে গায়ে হলুদ যেটাকে বলে, মাছের গায়ে হলুদ করানো হয়েছে। আর সকালে কিন্তু মাছগুলো ভাজা হচ্ছে, কারণ গরম গরম ইলিশ মাছ ভাজার সাথে পান্তা ভাত, সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর এর মধ্যেই ভর্তার সকল আয়োজন কিন্তু শেষ হয়ে গিয়েছিল, কারণ আমি ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি করছি। এরা হচ্ছে আমাকে ঘুম থেকে উঠানোর অনেক অনেক চেষ্টা করছে, কিন্তু আসলে কেউ আমার ঘুম ভাঙাইতে পারে নাই। আল্লাহ জানে আমি কেন এত ঘুমাইতে পারি। সো তা এই জন্য আর কি আমি আসলে সব কিছু ভিডিওতে নিতে পারি নাই, যে ভর্তাগুলার আয়োজন চলছে। তো এই জন্য আমি আসলে ঘুম থেকে উঠে দেখি মাছ ভাজি করতেছে, তো এটা আর কি ক্লিপটা নিলাম। সো এই তো দেখেন মানে মাছ মাছ ভাজিও আর কি শেষ পর্যায়ে, তো শুটকি ধনেপাতা এগুলা ভাজা বাটাবাটি সবই শেষ। তো এই জন্য আর কি আমি আলু ভর্তাটা নিলাম। তো মানে সব মরিচ টরিচ একসাথে ভর্তা করে মাখিয়ে রেখে দিছিল, এখন হচ্ছে শুধু আলুর সাথে মিক্সড করলো আমার আর একটা আপু। তো দেখেন কিভাবে মাখাচ্ছে, মনে হচ্ছে এদের হাত আসলে পাথর দিয়ে তৈরি, ঝালটাল লাগে না। তো ভর্তাটা এত সুন্দরভাবে মাখিয়েছে। তো সব কিছু রান্না বাড়া শেষে আমরা সোজা চলে আসছি আপুর বিউটি স্যালনে, যেখানে হচ্ছে সব আয়োজন চলছে। আর এই তো আমাদের হচ্ছে এই ভ্যানিটির উপরেই আর কি সব কিছু রাখা হয়েছে। এদিকে হচ্ছে কুলার উপরে গাঁদা ফুল রাখা হয়েছে, অ্যান্ড মাছ অলরেডি সাজানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভর্তাটা সাজানো হচ্ছিল, সব ধরনের ভর্তা আসলে খুব সুন্দর করে ডেকোরেশন করছিল। যেহেতু আমাদের সকল ক্লায়েন্টদের ইনভিটেশন ছিল দুপুরের খাওয়া দাওয়ার, সো এই জন্য আপু কিন্তু অনেক ভোরে ভোরে ঘুম থেকে উঠে সব আয়োজন রেডি করে ফেলছে। অ্যান্ড তারপরে হচ্ছে আমরা হচ্ছে দশটার মধ্যেই আপু চলে আসছে সব খাবার দাবার নিয়ে পার্লারের মধ্যেই ডেকোরেশন করতে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি একটু দেরিতে আসছিলাম, এর মধ্যে আপু কিন্তু বাকি সবগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করে ফেলছে, যেটা একদম মনে হচ্ছে যে আমাদের দেশীয় একটা ঐতিহ্য। দেখতেই পাচ্ছেন যে মাটির সব কিছুতে সব রেখেছে। এর মধ্যেই আমাদের ফ্যামিলি মেম্বাররা সকলেই চলে আসছে, তারা আর কি একটু আগেই আসছিল, আর যেহেতু ক্লায়েন্টদের দুপুরে দাওয়াত, তারা আর কি পরে আসবে। সো সবাই মিলে একটু মজা টজা করছিল। তো আপু হচ্ছে ক্লায়েন্টরা অলরেডি চলে আসছে, সো সবাইকে আর কি খাবার সার্ভ করে দিচ্ছিল। তো এখানে আর কি পান্তা ভাতের উপরে বোম্বাই মরিচ দিয়েছিল যাতে স্মেলটা আরও বেশি সুন্দর হয়। তো এই তো সবাইকে আর কি দিচ্ছিল সার্ভ করে। আর এদিকে এই যে সকল ধরনের ভর্তা, মানে কতগুলো ভর্তার আইটেম, আর ওইদিকেও ছিল, এদিকে অল্প অল্প করে রেখেছিল। দেখতে পাচ্ছেন প্লেটারটা কত সুন্দর হয়েছে। তো আপু এত ভালো ভালো রান্না এবং ভর্তা পারে, ওকে আমি বলছি যে ভাই তুই বিউটি স্যালন বাদ দিয়ে রেস্টুরেন্ট দিয়ে দে, দেখবি যে তোর আরো বেশি ক্লায়েন্ট বাড়বে। এই তো গেস্টরা সবাই চলে আসছে, আর আপু খুবই আন্তরিকভাবে সবাইকে খাবার বেড়ে খাওয়াচ্ছিল, আর সবাই খাবার খেয়ে আপুর অনেক বেশি প্রশংসা করছে। আর সত্যি বলতে আপুর এই পার্লারের এই নববর্ষের আয়োজনটা এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ আপুর এই বিউটি সেলুনে, বিজনেস প্রতিষ্ঠানে যারা রেগুলার আসলে আপুকে ভালোবেসে কাজ করতে আসে তাদের জন্য আপুর এই সামান্যতম ইনভাইটেশন আসলে আপুর বিজনেস প্রতিষ্ঠানটাকে আরও আরও বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে তাদের দোয়া ও ভালোবাসায়। তো যাই হোক, সব কিছু মিলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।